সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही सल्लल्लाहु अलैहि वसल्लम। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে জোহরের নামাজের পরে আল্লাহ তাআলার এক বান্দার দোকান ঘরে তার উদ্বোধনী অনুষ্ঠানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। বরকতি সূরা, বরকতি আয়াত তেলাওয়াত করেছি, দুরূদ ইব্রাহিম পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আমলের বরকতে আরিফ আরিফুল ইসলাম ভাইয়ের দোকানে বরকত দান করেন। ব্যবসা বাণিজ্য যদি করা যায় হালালভাবে, এটার মধ্যেই বরকত। বলা হয়েছে নব্বই ভাগ বরকত ব্যবসার মধ্যে আর দশ ভাগ হলো চাকরির মধ্যে। আমাদের চাকরি করি, অনেক প্যারা থাকে, অনেক প্যারা থাকে চাকরির মধ্যে, কিন্তু ব্যবসার মধ্যে অত প্যারা থাকে না, যা যায় নিজের উপর দিয়েই যায়। আর যদি লাভ হয় তো আলহামদুলিল্লাহ। সব নবী, অধিকাংশ নবী ব্যবসা করেছেন। তো ব্যবসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদি হালালভাবে করা যায়। আল্লাহ তাআলা যেন হালালভাবে বাইকে ব্যবসা করার তৌফিক দান করেন। এই দোকানের মধ্যে ছোট্ট পরিসরে কিন্তু আল্লাহ যেন বরকত দান করেন, এটার দ্বারা যেন আরও অনেক বরকত হয়, লসের চেহারাও যেন দেখতে না হয়। আমরা দোয়া করবো ইনশাল্লাহ। এবং এই দোকান ঘর থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ তাআলা উঠায় নেন। আসমানি জমিনে বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন হটিয়ে দেন। শত্রু শত্রুতা থেকে, মানুষের বদনজরি থেকে যেন আল্লাহ তাআলা তার এই ব্যবসায়িক যে পাখিগুলো, এগুলোকে আল্লাহ তাআলা হেফাজতে রাখেন, সুস্থ রাখেন। আমরা দোয়া করবো ইনশাল্লাহ। আবার ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ, গুনাহ বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, কিছু সময় আগে জোহরের নামাজ আদায় করেছি আমরা। ও মাওলাই করিম, আপনার এক বান্দার দোকান ঘরে বসে হাত তুলেছি, সামান্য যতটুকু আমল করেছি ভুল ত্রুটি ক্ষমা করে শাহী দরবারে কবুল করে নেন। আয় আল্লাহ, যে উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি আল্লাহ, একমাত্র বরকতের জন্যে, আপনাকে খুশি করার জন্যই কিছু আমল করেছি মাওলা। আয় আল্লাহ, জনাব আরিফুল ইসলাম সাহেবের এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি বরকত দান করে দেন। আয় আল্লাহ, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন শত্রু শত্রুতা থেকে হেফাজত রেখেন। আয় আল্লাহ, মানুষের বদনজর থেকে আল্লাহ তার ব্যবসায়িক এই পাখিগুলোকে আল্লাহ হেফাজত রেখেন। আল্লাহ রব্বুল আলামিন ব্যবসার মধ্যে বরকত দান করে দিন, লস যেন কখনো না হয় আল্লাহ আপনি হেফাজত করিয়েন। রব্বুল আলামিন আল্লাহ হালাল ভাবে উপার্জন করার তৌফিক দান করে দিয়েন। রব্বুল আলামিন আল্লাহ আরো যারা আশপাশের ব্যবসায়ী ভাইরা আছে সকলে ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে বরকত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত রাখেন। আয় আল্লাহ, শত্রু শত্রুতা থেকে হেফাজত রাখেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, ব্যবসা সুন্নতি একটি আমল। আয় আল্লাহ, যারা ব্যবসা করে সকলে ব্যবসার মধ্যে বরকত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা চাকরি করি আল্লাহ, চাকরির মধ্যে বরকত দান করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত রেখেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি রব্বুল আলামিন আমাদের মৃত আত্মীয় স্বজন যে যেখানে শায়িত আছেন সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি মাওলা, আমাদের সবাইকে সুস্থতা নিয়ামত দান করে দেন। আয় আল্লাহ, বাসায় সন্তানাদি আছে আল্লাহ তাদেরকে হেফাজত রেখেন। আয় আল্লাহ, বাসা বাড়িতে মা বোনদেরকে পাক্কা নামাজি হিসেবে কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, ঈমানের সাথে থাকার তৌফিক দান করিয়েন আল্লাহ। আয় আল্লাহ, দেশের উপরে রহমত নাজিল করেন। আয় আল্লাহ, এই বাংলার জমিনকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলার মানুষগুলোকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সকল প্রকার চাঁদাবাজি থেকে আল্লাহ বাংলার জমিনকে হেফাজত করেন। আয় আল্লাহ, সকল প্রকার অনিষ্টতা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সকল প্রকার চুরি থেকে হেফাজত রেখেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা মধ্যবিত্ত রয়েছে, গরিব রয়েছে আল্লাহ, আয় আল্লাহ আমাদের উপরে খাস রহমত নাজিল করেন আল্লাহ। আয় আল্লাহ, বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান যেগুলো আছে আল্লাহ আপনি রহমত নাজিল করেন। আয় আল্লাহ, সকলকে স্বস্তির সাথে ব্যবসা বাণিজ্য কাজকর্ম করার তৌফিক দিয়েন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ মিস্ত্রি হয়ে গেছে, পলি টলি দাও। পলি আছে না ইয়া, এই ছোট ছোট পলিগুলো দাও।
মিনি পলি
ভাই।
একটা করে দিয়ে দিতে
হ্যাঁ, একটা করে সবাই দিয়ে দাও।
আরো নিয়ে আসেন।
ভাই আচ্ছা,
একটা পাখি দেখছিলাম আমার এক বন্ধু, লাল, ওর শুধু মধু খাওয়াইছে, নাম্বার ওয়ান মধু, মধু মধু খাইতে ওর খাওয়ার মধ্যে আছে, অন্য কিছু দিলে হবে না।
লরি ছিল তো আমার কাছে